হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাইশ চার দু হাজার পঁচিশ। তো এখানে একটি ক্যাটাগরিতে বিশ জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো এখানে পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, ষোলোতম গ্রেডের চাকরি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এই পদটির জন্য বিশ জন লোক নিয়োগ হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো অনলাইনে আবেদনের জন্য প্রার্থীকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে, B H B F C dot Teletalk dot com dot B D. তো অনলাইন আবেদনের শুরুর তারিখ সাতাশ চার দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইনের প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো বাই প্রস্থ তিনশো পিক্সেল হতে হবে এবং স্বাক্ষরের ক্ষেত্রে দৈর্ঘ্য তিনশো বাই প্রস্থ আশি পিক্সেল হতে হবে। তো আবেদনের জন্য প্রার্থীকে একশো বারো টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে। তো আপনারা কীভাবে আবেদন করবেন এখন আবেদন সিস্টেমটি দেখিয়ে দেব, আশা করি ভিডিওর সঙ্গে থাকবেন। আবেদনের জন্য প্রথমে B H B F C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে অনগোয়িং সার্কুলার আছে এবং প্রিভিয়াস সার্কুলার, অর্থাৎ অনগোয়িং সার্কুলারে প্রবেশ করবো আমরা। তো এমন একটি ইন্টারফেস আসবে। এখন অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করব, then data entry operator, next, no, next. তো এখানে প্রার্থীর নাম ইংরেজি বাংলায়, বাবার নাম ইংরেজি বাংলায়, সব তথ্য দিয়ে আবেদনটি পূরণ করতে হবে। বর্তমান ঠিকানা, S S C, roll, subject, board result, passing year এবং H S C examination roll, subject, board result, passing year সব কিছু দিয়ে পূরণ করতে হবে। তো সার্কুলারের যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস। তো আপনারা চাইলে তো আপনারা চাইলে অনার্স এবং মাস্টার্সের ইনফরমেশন দিয়েও আবেদনটি পূরণ করতে পারেন। আর এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, অর্থাৎ আদার কোয়ালিফিকেশন। তো আপনাদের যদি থাকে তাহলে আপনারা দিয়ে দিবেন। Do you have training on computer operator? Yes, তো এখানে ইয়েস দিয়ে দিবেন। Do you have minimum computer typing speed of twenty words in English and twenty words in Bangla per minutes? এখানে ইয়েস দিয়ে দিবেন। দেন তারপর এখানে ভেরিফিকেশন কোড এখানে উল্লেখ করে দেবেন। দেন এখানে ক্লিক করে দিয়ে সাবমিট করে দেবেন। দেন তারপরে ছবি এবং সিগনেচার দিয়ে সাবমিট করে দেবেন, তাহলে অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনটি সম্পন্ন করবেন। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, এতে করে ভিডিওটি অন্যদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।